ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, এটি বুধ গ্রহের বীজ মন্ত্র। যাদের জন্মছকে বুধের দুর্বলতা আছে তারা কিন্তু প্রত্যেক দিন এই মন্ত্রটি 108 বার করে যদি জপ করে যান তাহলে অবশ্যই একটি সময় গিয়ে আপনার বুধের মজবুতি বৃদ্ধি পাবে। বুধ গ্রহদের যুবরাজ, is the prince of all planets. আর যাদের বুধ মজবুত, এর জন্য ছক দেখার প্রয়োজন নেই। যদি আপনার বয়স 50 হয়ে গিয়েছে তবুও আপনার ফেস দেখে মনে হয় যে এখনও আপনি 30-এ আটকে আছেন, অর্থাৎ যৌবন যায়নি, তাহলে আপনার বুধ ভালো। আবার যার এজ 30 কিন্তু ফেস দেখে মনে হয় 45-50, তাহলে কিন্তু তার বুধ দুর্বল। অর্থাৎ বুধ যৌবনেরও কারক গ্রহ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, communication, communication in the sense interpersonal, intrapersonal, group discussion, mass communication, manipulation power, persuasion power, এসবই কিন্তু বুধেরই আন্ডারে পড়ে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি বুধ গ্রহকে নিয়ে, কারণ বুধ গ্রহ 2024 সালের এই ফেব্রুয়ারি মাসের 1 ফেব্রুয়ারি, ঠিকই শুনছেন, মাসের প্রথম দিনই বৃহস্পতিবার, এদিন কিন্তু বুধ রাশি পরিবর্তন করছে দুপুর 2টো বেজে 29 মিনিটে। রাশি পরিবর্তন করে মকর রাশিতে গোচর করে যাচ্ছে। সেখানেই থাকবে 20শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 6টা বেজে 7 মিনিট পর্যন্ত। আর এই সকাল 6টা বেজে 7 মিনিট পর্যন্ত এই যে ধরতে গেলে প্রায় 20 দিনের বুধের যে গোচর, এই গোচরকালীন কিন্তু দুটি Rajyog তৈরি হবে। প্রথমত সূর্য তো আগে থেকে মকর সংক্রান্তি তৈরি করে বসে আছে, আর সেখানে বুধের প্রবেশ ঘটার কারণে সূর্য বুধের বুধাদিত্য নামক একটা Rajyog তো তৈরি হয়ে গেল। যদিও এই Rajyog একটি কমন Rajyog, অহরহ ঘটে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই Rajyog কিন্তু আপনাদেরকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। এমন বিশেষত ছটি রাশি, ছটি কোন কোন রাশি যাদের ভাগ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগের কারণে। আবার 12 তারিখের পর কিন্তু শুক্র গ্রহও প্রবেশ করে যাবে মকর রাশিতে, ফলস্বরূপ বুধ এবং শুক্রের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ নামে একটি Rajyog তৈরি হবে। আর এই লক্ষ্মী নারায়ণ Rajyog এবং সূর্য বুধের বুধাদিত্য যোগ একসাথে দুই মহান মহান যোগ। সূর্য তিনি তো সৌরজগতের রাজা, আবার বুধ তিনি হচ্ছেন যুবরাজ।
আর শুক্র, তাকে নিয়ে আর বলার কি আছে? স্বয়ং মাতা লক্ষ্মী এবং তার ম্যানেজার কুবের দেব, তারা দুজনেই তো শুক্র গ্রহেই অবস্থান করেন। শুক্রাণু বলুন, অর্থ বলুন, নামযশ বলুন, শুক্রের ডিপার্টমেন্ট এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করব। কোন সেই ভাগ্যবান রাশি, অর্থাৎ কোন সেই ভাগ্যবান ছটি রাশি যাদের বুধের এই গোচরের কারণে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং যে লক্ষ্মীনারায়ণ যোগের কারণে আপনাদের জীবনে আগত 20 দিনে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সাফল্যের চূড়ায় আপনারা পৌঁছাতে পারেন যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছক সেই যোগ তৈরি করে থাকে। প্রথম যে রাশির কথা বলবো সেটি mesh rashi. মেষ রাশির জাতক জাতিকারা এই যে বুধের গোচর, এটি আপনাদের কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত উন্নতি করতে চলেছে। এ সময় আপনি যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন, কেরিয়ার ওরিয়েন্টেড, আপনার বিজনেস ওরিয়েন্টেড, ইন ফিউচার এটি আপনাদেরকে লাভান্বিত করবে এবং প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। আর এ সময় কিন্তু সরকার পক্ষের তরফ থেকে বা যারা শাসক দল তাদের তরফ থেকে সম্পূর্ণ প্রকার সহযোগিতাও আপনারা কিন্তু পেতে চলেছেন। নতুন কোনো কর্মের শুরুয়াত করা বা শুরু করা বা নতুন কোনো চুক্তিতে স্বাক্ষর করা, নতুন কোনো ডিলিংস করবার জন্য পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকছে। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমা যদি চলে থাকে, সমাধান আপনাদের হবে যদি আপনাদের বিশেষ করে 8th house 12th house oriented কোনো প্রবলেম ন্যাটাল চার্টে না থাকে। বাড়ি গাড়ি ক্রয়ের যোগ কিন্তু আছে, অর্থাৎ পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিও আপনারা কিন্তু এ সময় পেতে চলেছেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, রক্ত হৃৎপিণ্ড বুক ফুসফুস থেকে আপনারা মুক্তি পেতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। এক কথায় বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সময় সুযোগ দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। এই যে 20টি দিন, ফেব্রুয়ারির 20টি দিন অত্যন্ত শুভ পরিগণিত হবে। আপনাদের উচিত কি? আপনাদের উচিত হচ্ছে প্রত্যেক দিন আপনারা যদি ঘি দিয়ে ভাত খান দুপুরবেলা, তারপর অন্য কোনো কিছু খান, এর ফলস্বরূপ দেখবেন আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আর বুধের বীজ মন্ত্র তো অবশ্যই জপ করুন, প্রত্যেক দিন অন্তত পক্ষে 108 বার করে সূর্য প্রণাম করলে উপকৃত হবেন। পরবর্তী যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি হচ্ছে vrishabh rashi. দেখুন, vrishabh rashi, বৃষভ লগ্ন, টরাস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বুধের গোচর ঘটছে কোথায়? আপনাদের 9th house, ভাগ্যস্থানে, আধ্যাত্মিকতার ভাবে, ভাগ্যের ভাবে, পিতৃভাবে, আধ্যাত্মিক অর্থাৎ তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের ভাবে, হায়ার স্টাডিজের ভাবে, নাতি নাতনিদের সুখের ভাবে, এক কথায় ভাগ্যের ঘরে কিন্তু বুধের প্রবেশ ঘটছে। আর বুধ আপনাদের রাশির অধিপতির সাথে আবার 12 তারিখের পর সম্মিলিত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি করবেন। সূর্য বুধের বুধাদিত্য Rajyog থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, যার ফলস্বরূপ এ সময় ধর্মীয় ক্রিয়াকলাপ এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপে আপনাদের রুচি বাড়বে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন এবং সেই যাত্রার দ্বারা আপনারা লাভান্বিত হতে চলেছেন।
নিজের সর্বশক্তি ব্যবহার করে যদি কাজ করেন অধিক সাফল্য লাভ করবেন। বিদেশি কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানি, MNC কোম্পানিজে যারা চাকরির প্রচেষ্টা করছিলেন তারা এবার ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু বিদেশে আপনারা সেটেল হওয়ার যোগ পেতে পারেন বা PR পেয়ে যেতে পারেন। যারা H-1B ভিসার জন্য লটারিতে অ্যাপ্লাই করেছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই বিদেশে সেটেল হওয়া, ফরেনে যাওয়া, বিদেশ যাত্রার যোগ আপনাদের জন্য কিন্তু দুর্দান্তভাবে পরিলক্ষিত হচ্ছে। হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু এ সময় আপনাদের হতেই পারে। তবে পরিবারের সিনিয়র সিটিজেন যারা বা আপনার অফিসে যারা আপনার হায়ার অথরিটি আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এ সময় কিন্তু আপনার থেকে যারা বয়সে ছোট তারা কিন্তু আপনাদের সাহায্যে এগিয়ে আসবে। আপনাদের উচিত সকল প্রকার পরিকল্পনাকে গোপন রেখে এগিয়ে যাওয়া যতক্ষণ না সেটি এক্সিকিউট করছেন। তাহলে আপনাদের প্রত্যেকটি পরিকল্পনাই কিন্তু এ সময় আপনাদেরকে সফলতাই প্রদান করবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কর্কট রাশি, কর্কট লগ্ন বা ক্যান্সার সাইনের জাতক জাতিকাদেরকে নিয়ে। দেখুন, অনেকেই তো বলছেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে, অনেক জ্যোতিষী আপনাদেরকে ভয় দেখিয়ে আপনাদের পকেটও খালি করছে। আবার অনেক জ্যোতিষী কিন্তু আপনাদেরকে সুপথ দেখাচ্ছে, টেনশন নেবেন না, 2025-এর সামান্য আর কয়েকটি দিন পর্যন্ত আপনাদের এই শনির ঢাইয়া চলবে। যদি সৎ ব্যক্তি হয়ে থাকেন এর কোনো প্রভাব আপনার উপরে পড়বে না। আর এই বুধের গোচর তো আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে, কারণ বুধ গোচর করতে চলেছে আপনাদের কেন্দ্রীয় স্থানে, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে, যেখান থেকে আমরা আমাদের দাম্পত্য জীবন, কোর্ট কেসের ব্যাপার বা আমাদের পার্টনারশিপ বিজনেসের ব্যাপার, ইভেন বিজনেসের ব্যাপার, ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ক, মিউজিক ইন্ডাস্ট্রির ব্যাপার, বিবাহের ব্যাপার, এই সবই কিন্তু আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। সেভেন্থ হাউসে বুধ প্রবেশ করার পর সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটা Rajyog তৈরি করছে। আবার আপনাদের সেভেন্থ হাউসের অধিপতি শনি, বছরটিই তো শনির বছর, আবার সেখানে কিন্তু শুক্রও গোচর করবে 12 তারিখের পর, যার কারণে লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হবে। তাহলে কি ফলাফল আপনারা পাবেন? অত্যন্ত লাভান্বিত হবেন। বিজনেসম্যান যারা আছেন তারা 100% লাভান্বিত হতে চলেছেন এ সময়। আপনার সকল প্রকার কর্মেই আপনারা পাবেন সফলতা। তবে পার্টনারশিপে বিজনেস এ সময় এড়িয়ে চলাটাই বেটার। পরিবারের নতুন কোনো সদস্যের আগমন হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। পরিবারের নতুন কোনো অতিথির আগমনের কারণে গৃহের পরিবেশ আনন্দ মুখর থাকতে চলেছে। কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের ক্ষেত্রে যারা কোনো প্রকার ঠিকাদারি কাজ চাইছেন বা টেন্ডারের জন্য আবেদন করেছেন, তাদের কিন্তু গ্রহগত এ সময় আপনাদের অ্যাসিস্ট্যান্স থাকছে, অর্থাৎ আপনারা সেই টেন্ডার জিতে যেতে পারেন। ছাত্রছাত্রী যারা আছেন, পরীক্ষা বা প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করেন এ সময় আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু প্রচেষ্টাও আপনাদের জারি রাখতে হবে, কারণ ঢাইয়া তো চলছে, এটিও তো সত্য। আবার এটিও কিন্তু সত্য, যারা অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব ভালো আছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সাহস পরাক্রমে কোনো ঘাটতি আমরা দেখছি না। অনলাইন ইনকামে ভালো ফলাফল আপনারা করবেন। কেরিয়ারেও কিন্তু আপনারা একটা বুস্ট অনুভব করতে চলেছেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। পেটের সমস্যার দিকে একটু খেয়াল রাখবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন এই দুটি ব্যাপারে। এবং পরিবারের লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর রাখুন। আর বুধের বীজ মন্ত্র 108 বার করে পার ডে জপ করুন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে কথা বলবো, অনেকেই হয়তো আপনারা চমকে যাবেন, কারণ সেই রাশির রাহুতে বর্তমানে কেতু এবং রাশির সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে রাহু এবং সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুরভাবে শনি মার্গী হয়ে অবস্থান করছেন। তৎসত্ত্বেও ভাগ্যবান বলবো kanya rashi, কন্যা লগ্ন, ভার্গো সাইনের জাতক জাতিকাদের বুধের এই গোচরের কারণে আগত 20টি দিন। কারণ বুধ গোচর করছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে, তার মিত্রের ঘর শনির ঘরে সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য যোগ। 12 তারিখের পর আবার লক্ষ্মীনারায়ণ নামক একটি রাজযোগও থাকবে। তাহলে kanya রাশির জাতক জাতিকারা ধরতে গেলে এই 20টি দিন সকল দিক থেকেই আপনারা সফলতা কিন্তু অর্জন করতে পারেন, যদি কনসেন্ট্রেশন পাওয়ার বা আপনাদের ইচ্ছা শক্তি যদি প্রবল হয়ে থাকে। সব ক্ষেত্রেই সফল হবেন, মানে শিক্ষার জগতে, সন্তান সন্ততির ব্যাপারে, বিবাহের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই সম্পর্ক বলুন, অর্থ বলুন, শিক্ষা বলুন, ওভারঅল আপনারা উপকৃত হবেন। শুধুমাত্র স্বাস্থ্যগত ব্যাপারে একটু টেনশন আপনাদের থাকতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কারণ রাহুর দৃষ্টি রাশিতে আছে। যে সমস্ত kanya রাশির জাতক জাতিকারা স্মোকিং, অ্যালকোহল করেন বা চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে, তারা ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন বা কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর সাথে দেখা করুন, তাহলে কিন্তু আপনারা সুফল পাবেন। কোর্ট কেস যদি চলে থাকে তাহলে একটু টেনশনের ব্যাপার আপনাদের আছে, প্রতিকার করবার প্রয়োজন আছে। আদারওয়াইজ সকল দিক থেকেই কিন্তু এ সময় আপনারা সফল হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা সফল হবেন। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা এবার ভাগ্যবান প্রমাণিত হবেন। প্রথম সন্তান সংক্রান্ত কোনো না কোনো সুখবর আপনারা পেতে চলেছেন। এ সময় প্রেমের জীবনে সকল বাধা বিপত্তি কেটে যাবে।
লাভ ম্যারেজের জন্য যোগ তৈরি হবে। পরিবারের কোনো সিনিয়র সিটিজেন বা বড় ভাইয়ের সহযোগিতা আপনারা লাভ করবেন। নতুন কোনো ব্যক্তির সাথে আপনার মেলামেশা বাড়বে এবং সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে, সুখকর হবে এবং অত্যন্ত লাভান্বিতও কিন্তু আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ সূর্য বুধের এই যে বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের এই যে লক্ষ্মীনারায়ণ যোগেরও কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভের ভাবে। সুতরাং আপনাদের লাভের মাত্রাও বাড়তে চলেছে, ডেলি ইনকাম বাড়তে চলেছে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। তার কারণ আপনাদের ফোর্থ হাউসের অধিপতি বৃহস্পতির অন্তিম দৃষ্টি, মার্গী বৃহস্পতির দৃষ্টি ফোর্থ হাউসে আছে। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আপনারা পেতেই পারেন। শুধুমাত্র কোনো প্রকার কোর্ট কেস, দাম্পত্য জীবন এবং আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে, নেশাভাং সম্পর্কে, পার্টনারশিপ বিজনেস সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। বুধের বীজ মন্ত্র 108 বার করে পার ডে জপ করা উচিত আপনাদের। পরবর্তী যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি dhanu rashi, ধনুলগ্ন বা স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের কথা আমরা বলছি। কারণ শনি কিন্তু বর্তমানে মার্গী এবং তিনি আপনাদের পরাক্রমের ঘরে অবস্থান করছেন। আপনাদের অর্থের ভাবে কিন্তু বসে আছেন কে? সূর্য আর বুধ প্রবেশ করে যাচ্ছে 1 তারিখে আপনাদের অর্থের ভাবে, মিত্রের ঘরে। সূর্য বুধের বুধাদিত্য ভাব আপনাদের অর্থভাবে তৈরি হচ্ছে, অর্থভাবেই কিন্তু তৈরি হবে লক্ষ্মী নারায়ণ নামক একটি Rajyog. এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে এই 20টি দিন। বিশেষ করে আর্থিকভাবে আপনারা দুর্দান্ত পরিণাম পেতে চলেছেন, দুর্দান্ত ফলাফল পেতে চলেছেন। সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। এ সময় আপনাদের অবশ্যই আর্থিক পরিস্থিতি মজবুত হবে। কাউকে যদি টাকা পয়সা ধার দিয়ে থাকেন, ফেরত পাচ্ছিলেন না, সেটি সামনে থেকে এসে সে ফেরত দিয়ে যেতে পারে বা খুব ইজিলি ফেরত আপনারা পেয়ে যেতে পারেন। মুখনিসৃত বাণীর জোরে আপনারা কোনো কঠিন পরিস্থিতিকেও সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা প্রভূত পরিমাণে অর্থ এ সময় উপার্জন করতে পারেন। বিজনেসম্যানেরা খুব লাভান্বিত হবেন এ সময়টা। ছাত্রছাত্রীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত ভালো। পরিবারে শুভ কোনো অনুষ্ঠানের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবারে যদি না হয় তাহলে আপনারা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানে এই ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে 100% আপনারা অংশগ্রহণ করতে চলেছেন বা সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছেন। অর্থাৎ কোনো না কোনো অনুষ্ঠানের অংশীদার বা অংশীদারি আপনারা হবেন। এ সময় কিন্তু কারোর কাছ থেকে অতিরিক্ত বা অধিক ঋণের লেনদেন করবেন না। বিশেষ করে মঙ্গলবার বুধবার করে আর অর্থ ধার দেওয়া কাউকে বা কারোর কাছ থেকে অর্থ ধার নেওয়া, এগুলি করা থেকে বিরত থাকবেন। আর যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের 5 তারিখ, 14 তারিখ, 23 তারিখে জন্ম, অথবা যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের 6 তারিখ, 24 তারিখ বা 15 তারিখে জন্ম, অথবা যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম, তাদের জন্য এই সময় সুযোগ খুবই ভালো। যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র তাদেরকে একটু টেনশন থাকতে পারে মাসের প্রথম 4-5 দিন, তারপর দেখবেন সময় আস্তে আস্তে আপনাদেরও ভালো হবে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অর্থের ভাবে লক্ষ্মীনারায়ণ যোগ এবং অর্থের ভাবেই সূর্য বুধের বুধাদিত্য যোগ, অর্থভাবের অধিপতি নিজের গৃহ থেকে একটি ঘর এগিয়ে আছেন, মার্গী অবস্থানে আছেন, দুর্দান্ত যোগ। সময় সুযোগের সৎ ব্যবহার করুন। আর সূর্যদেব তো 13 তারিখের আগে পর্যন্ত তিনি কিন্তু দৃষ্টি দিচ্ছেন আপনাদের ডাইরেক্টলি 8th হাউসে, বুধেরও দৃষ্টি থাকছে আপনাদের 8th হাউসে। আবার সেখানে কিন্তু শুক্রেরও একটা সময় পরে গিয়ে দৃষ্টি পড়বে। সুতরাং লং ডিস্টেন্স জার্নি হতে পারে, ভ্রমণ চলতে পারে। এ সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তি আপনাদের যদি না হয় মনক্ষুণ্ণ যেন হবেন না, কোনো না কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। কেরিয়ারে কর্মপ্রবণ হতে হবে এ সময়। শরীর স্বাস্থ্য নিয়ে অত্যন্ত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। এবার ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মানসিকভাবে নিজেকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন। পরবর্তী এবং অন্তিম যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি makar rashi, মকর লগ্ন, ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকারা। বিগত 5 বছর ধরে শনি সাড়ে সাতির কবলে আপনারা ছিলেন, প্রায় 6 বছর 6.5 বছর হলো। এবার সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। শনি যেতে যেতে আপনাদের অনেক কিছু দিয়ে যাবে, কিন্তু একসাথে না, কয়েকটা ফেজে দেবে। অর্থাৎ একটা সময় ভালো ফলাফল দেবে, আবার একটু খারাপ, আবার একটু ভালো, এইভাবেই চলবে। 30শে জুনের আগে পর্যন্ত দুর্দান্ত ফলাফল পাবেন। 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে। ওভারঅল আমরা বুধের গোচর নিয়ে আলোচনা করছি, তো বুধ তো আপনাদের রাশিতেই প্রবেশ করেছেন 1 ফেব্রুয়ারি, এখানেই থাকবেন 20টি দিন। আর সূর্য বুধের সাথে বুধাদিত্য যোগ 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। আবার 12 তারিখে তো বুধ এখানে শুক্র এসে লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি করবে। এখান থেকে বুধাদিত্য যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগের পূর্ণ দৃষ্টি আপনাদের 7th হাউসেও থাকবে। তাহলে কি ফলাফল আপনারা আশা করছেন? দুর্দান্ত ফলাফল। 12টি রাশির মধ্যে সবথেকে বেটার ফলাফল পাবেন এ সময় মকর রাশির জাতক জাতিকারা। যেখানে হাত রাখবেন সেখানেই সফলতা অর্জন করতে পারেন। আর যদি না পান তাহলে বুঝতে হবে আপনার জন্মচকে কোনো প্রবলেম আছে। আদারওয়াইজ যা চান পেয়ে যেতে পারেন। প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে। আপনার শান্ত স্বভাব এবং প্রপার প্ল্যানিং করার কারণে আপনি যে কোনো কঠিন পরিস্থিতিকেও আপনারা নিয়ন্ত্রণে করে ফেলবেন। কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিভাগে যদি কোনো কাজ আটকে থাকে সেই কর্ম সম্পূর্ণ হবে। যে সমস্ত ব্যক্তিবর্গরা আপনাকে দমিত করার চেষ্টা করছে, আপনার সাথে শত্রুতা করছে, দেখবেন এখন উল্টে তারাই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী মাধুর্যতা বৃদ্ধি পাবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে। শ্বশুরবাড়ির তরফ থেকে সহযোগিতা পেতে পারেন। পার্টনারশিপ বিজনেসে আপনারা সফলতা পেতে পারেন, তবে খুব ভাবনা চিন্তা করে এগিয়ে যাবেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত রায় প্রদান করতে পারে। শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এ সময়। সমাজে নাম্মান সম্মানও আপনাদের বাড়বে। আর রাত দুগনা তিগনা আপনারা কিন্তু এ সময় অর্থ উপার্জন করতে চলেছেন, ভাগ্যবান প্রমাণিত হবেন অর্থগত ব্যাপারে। নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করার যোগ্য থাকছে, পুরনো জমি বাড়ি গাড়ি বিক্রয় করার যোগ্য থাকছে। আধ্যাত্মিক চিন্তন চেতনাও আপনাদের বাড়তে চলেছে। বুধের কৃপায় এ সময় ব্রেন আপনার খুব শার্প কাজ করবে। ইনভেস্টমেন্টের জন্য টাইমটা দুর্দান্ত ভালো। আপনারা যদি কোথাও অনুষ্ঠানে অর্থ বিনিয়োগ করতে চান করে ফেলুন এ সময়। আপনার প্রত্যেকটি বিনিয়োগেই আপনারা সুফলই কিন্তু এ সময় অর্জন করবেন। তাই বুধের বীজমন্ত্র 108 বার প্রতিদিন জপ করতে ভুলবেন না।